ইসলামিক জ্ঞান সাধনার এক অনন্য প্রতিষ্ঠান মদিনা ইসলামিক বিশ্ববিদ্যালয়। এটি সৌদি আরবের মদিনাতে অবস্থিত একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। 1961 সালে সৌদি সরকারের একটি রাজকীয় ফরমানের মাধ্যমে মদিনা ইসলামিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। মদিনা বিশ্ববিদ্যালয়ের কলেজ অফ শরিয়াতে ইসলামিক আইন বিষয়ের পাঠদানের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু হয়েছিল। বর্তমানে মদিনা বিশ্ববিদ্যালয়ে ৮টি পৃথক স্কুলের অধীনে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম পরিচালনা করা হয়। এর মধ্যে রয়েছে কোরআন, হাদিস, শরিয়া, দাওয়া এবং আরবি ভাষা শিক্ষা বিষয়ক পড়াশোনা। এই বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক, স্নাতকোত্তর ও ডক্টরেট এই তিন শ্রেণীতে শিক্ষাদান ও ডিগ্রি প্রদান করা হয়। মদিনা বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র পুরুষ শিক্ষার্থীরাই শিক্ষা গ্রহণ করতে পারে। পৃথিবীর প্রায় সকল দেশের শিক্ষার্থীরাই এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে থাকে। যে কোনো মুসলিম ব্যক্তি স্কলারশিপের মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়টিতে ভর্তি হতে পারবে। মদিনা বিশ্ববিদ্যালয় এর সকল শিক্ষার্থীর আনুষঙ্গিক ব্যয়ভার বহন করে। আরব বিশ্বে বিশ্ববিদ্যালয়টির র্যাঙ্কিং ৮০ থেকে ৯০-এর মধ্যে ওঠানামা করে এবং সমগ্র বিশ্বে মদিনা বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং ৮০০-র কাছাকাছি। এই বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি অত্যন্ত সমৃদ্ধ। এখানে ১.৫ লক্ষের বেশিও বই আছে। এছাড়াও এই লাইব্রেরিতে বহু প্রাচীন পাণ্ডুলিপি রয়েছে, যা ডিজিটালি কনভার্ট করা হচ্ছে। প্রতিদিন আসর থেকে এশার নামাজের সময় ছাত্রদের মসজিদে নববীতে যাওয়া আসার জন্য বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বাস সার্ভিস প্রদান করা হয়। ইসলামী বিশ্বে অবদান রাখা অনেক পণ্ডিত ব্যক্তি মদিনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। ইসলামী শিক্ষা প্রসারের আরেকটি বিখ্যাত প্রতিষ্ঠান মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়। আল আজহার বিশ্বের সর্বপ্রাচীন দ্বিতীয় বিশ্ববিদ্যালয়। ৯৭২ সালে কোরআন এবং ইসলামী আইন শিক্ষার উদ্দেশ্য প্রতিষ্ঠিত হয়। বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ আল আজহার বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানতে চাইলে
Jakla টিভির সাথেই থাকুন।